ভরদুপুরে বিয়ে বাড়িতে যাওয়ার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটল ফাঁসিদেওয়ায়। ফাঁসিদেওয়ার কান্তিভিটা এলাকায় 27 নম্বর জাতীয় সড়কে ট্রাককে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ল পিকআপ ভ্যান। ঘটনায় মৃত্যু হল তিনজনের, আহত হয়েছেন 28 জন। জানা গিয়েছে, ফাঁসিদেওয়ার হেলাগঞ্জ থেকে যাত্রী নিয়ে বিহারে বিয়েবাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল একটি পিকআপ ভ্যান। সেই সময় ফাঁসিদেওয়ার কান্তিভিটায় ট্রাককে পাশ কাটিয়ে ওভারটেক করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে যাত্রীবাহী পিকআপ ভ্যানটি। ঘটনায় গুরুতর আহত হন যাত্রীরা। খবর পেয়ে ফাঁসিদেওয়া থানা, ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। আহতদের উদ্ধার করে প্রথমে ফাঁসিদেওয়া গ্রামীণ হাসপাতাল ও পরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার পর তিনজনকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকেরা। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। শিলিগুড়ি।
উঠো এটা গাড়িতে, উঠলো না আমার ছেলেটা। তো কে জানে কি ওরকম হয়ে গেছে।
কোথায় যাচ্ছিলে তোমরা?
ওই যে বিয়ে বাড়িতে।
কন্যা যাত্রী?
হ্যাঁ।
এখন কি তোমার বাচ্চা খুঁজে পাচ্ছ না?
না, খুঁজে পাচ্ছি না।
কত বয়স হবে?
হ্যাঁ?
কত বয়স আপনার বাচ্চা?
বাচ্চাদের হবে 7-8 বছর।
ये घटना तो हम बोल ही नहीं सकेगा। हमारा ये सामने गांव जो है, वो ऑटो करके आया, दिखाई दी कि ऐसा है, इसलिए हम आ गया और वो लोग को हेल्प किया। सबको अभी भेज दिया है मेडिकल।
আমি তো বাড়িতে ছিলাম, হঠাৎ খবর আসছে যে মেন রোডে হাইওয়েতে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা পিক আপ ভ্যান পাল্টি খেয়েছে। তো ঘটনাস্থলে আসে দেখি যে অবস্থা তো দুর্দান্ত, স্পট ডেথ হয়ে গেছে দুই তিনজনকার, আর কিছু লোক তো ওদেরকে মেডিকেল পাঠানো হয়েছে। হ্যাঁ, ভীষণ আঘাত পেয়েছে, ভালো চোট পেয়েছে। তো আমাদের লোকালের যত ছেলেগুলো আছে সবাই সহযোগিতা করছে। আর কিছু লোকাল গাড়িতে, কিছু অ্যাম্বুলেন্সের মাধ্যমে ওদেরকে মেডিকেলে পাঠানো হয়েছে।